খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। গতকাল হয়ে গেল রাজ্যসভার ভোটাভুটির এক বিশাল নাটক। যাই হোক, সেই নাটকে হিমাচল প্রদেশে রাজ্যসভার একটিমাত্র আসনে জয়ী হয়েছে বিজেপি। কংগ্রেস প্রার্থী অভিষেক মনু সিংভিকে হারিয়ে দিয়েছেন বিজেপির হর্ষ মহাজন। হিমাচলের বিরোধী দলনেতা তথা বিজেপি বিধায়ক জয়রাম ঠাকুর বলছেন, যেখানে জয়ের সম্ভাবনা ছিল না সেখানে তারা জয় পেয়েছেন। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। হিমাচল প্রদেশে রাজ্যসভা নির্বাচনের পরে সেখানকার সুখবিন্দর সিং সুক্কুর নেতৃত্বাধীন কংগ্রেস সরকার সংখ্যালঘু হয়ে পড়েছে বলেও দাবি করেছেন জয়রাম ঠাকুর। এদিনের রাজ্যসভা নির্বাচনে কংগ্রেস পায় চৌত্রিশটি ভোট, অন্যদিকে বিজেপিও পায় চৌত্রিশটি ভোট। টসে জিতে যান বিজেপির হর্ষ মহাজন। ছয় কংগ্রেস বিধায়ক ক্রস ভোটিং করেছেন। জয়ের পরে বিজেপি কর্মীরা জয় শ্রীরাম স্লোগান দেন এবং জয় রাম ঠাকুরকে তারা কোলে তুলে নেন। মঙ্গলবার হিমাচল প্রদেশের রাজধানী সিমলায় সকাল নটায় রাজ্যসভার জন্য ভোট গ্রহণ শুরু হয়। রাজ্যের চিন্তাপূর্ণির কংগ্রেস বিধায়ক সুদর্শন বাবলু শেষ ভোট দেন। অসুস্থতার কারণে তাকে হেলিকপ্টারে সিমলায় নিয়ে যাওয়া হয়। এদিন রাজ্যের আটষট্টি জন বিধায়কই ভোট দেন। যদিও বিজেপির পোলিং এজেন্টরা হেলিকপ্টারে করে গিয়ে ভোট দেওয়ার জন্য আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করে ভোট বাতিলের দাবিতে অনড় থাকেন। বিষয়টি জাতীয় নির্বাচন কমিশনের কাছে পাঠানো হয়েছে। রাজ্যসভা নির্বাচনে নিজের ভোট দেওয়ার পরে হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু বলেন, কংগ্রেসের চল্লিশ জন বিধায়ক রয়েছে। যদি বিধায়ক কেনা না হতো তাহলে তারা সব ভোট পেতেন বলেও দাবি করেন তিনি। সন্ধ্যায় তিনি অভিযোগ করেন, বিজেপি তাদের পাঁচ ছয় জন বিধায়ককে অপহরণ করেছে। তিনি বলেছেন, হরিয়ানা পুলিশ বিধায়কদের সিআরপিএফ এর বাসে করে পঞ্চকুলা নিয়ে গিয়েছে। প্রকাশিত খবর অনুযায়ী হিমাচল প্রদেশে তিন নির্দল বিধায়ক সহ ছয় কংগ্রেস বিধায়ক পঞ্চকুলা পৌঁছেছেন। তাদেরকে সেখানকার পিডব্লিউডি রেস্ট হাউসে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। সেখানে সাধারণের প্রবেশ বন্ধ করে দেওয়া হয়েছিল। রাজনৈতিক মহল মনে করছে হিমাচল প্রদেশের সুক্কু সরকারের ওপর বিপদের মেঘ কিন্তু ঘনিয়ে আসছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।